দরজাটা ভেঙে কত আগের দরজা,
তিন। আমি ইয়ে দিছি তো।
ওইটা স্ক্রুড্রাইভার পাওয়া গেছে।
কি হয়েছিল ঘটনা একটু?
আমি সকাল নটায় দোকানে খুলি, খোলার পর দেখি সব লন্ডভন্ড, আমি আর কিছু ধরি নাই। লগে লগে আমি থানায় গেলাম, পূর্ব থানায় ইয়াতে ওই আউটপোস্টে গেলাম। আউটপোস্টে লোক আয়া দেখলো, দেখার পর কইছে আমরা এই ইয়েতে ওই পূর্ব থানায় আমরা লোক পাঠাইছি, আমরা অপেক্ষা করেন। পূর্ব থানা তারা আউটপোস্টে দেখে গেছে, দেখার পরে পূর্ব থানাতে কইছে এখন পর্যন্ত পূর্ব থানা তাই কেউ আছে না। পূর্ব থানা সারা ওসির কাছে ফোন করছি, এসব কাছে ফোন করছি, কেউ আছে না।
লুটপাট যে হয়েছে মানে কি কি নিছে, কি আসে,
স্যার আমার এখানে ছত্রিশ হাজার টাকার মতো আসছে ক্যাশে, আর ভাঙতি আছে ধরুন না আট হাজার থেকে নয় হাজার টাকা খুচরা টাকা, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কয়েন আছে। হ্যাঁ, আর ধরুন না একটা ইয়েতে ওই সন্দুকে পনেরো হাজার বা বিশ বিশ হাজার পনেরো হাজার টাকা থাকবো ওই ইয়েতে সন্দুকে দশ টাকা নোট, দশটা নোট।
মানে জিনিসপত্র কিছু কি
জিনিসপত্র কিছু দেখতে অন পর্যন্ত চার পাচ্ছি না স্যার।
মোটামুটি কত টাকা নিছে ক্যাশ?
ক্যাশ মোটামুটি ছিয়াত্তর হাজার টাকার মতো নিচে।
এটা কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা সেন্ট্রাল রোডে, আগরতলা সেন্ট্রাল রোড,
তো এটা তো একদম মানে ইয়ের লগে।
main proper.
এমনি ক্যাশ টাকা টোকা কি কিছু কোন সময় দেখতে পাইছেন আপনি?
আমি সকালবেলা আইয়া দেখছি আর কি, এমন কিছুই।
নাম কি মালিকের আপনার?
মালিকের নাম হয়েছে প্রাণবল্লভ বণিক।
এমনি ক্যাশ টাকা নিয়েছেন, ওই জিনিসপত্র?
টুকটাক নিচে আর কি, এটা আর কি এটা নিচে ক্যাশও টুকটাক ক্যাশ আছিল ওই জিনিস।